আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Dream Inch Interiors Ltd পক্ষ থেকে শুভেচ্ছা। তো আজকে আমরা একটি প্রজেক্ট শেয়ার করবো আপনাদের সাথে। এটি রাজধানী বসুন্ধরাতে অবস্থিত এবং এই প্রজেক্টটি অ্যারাউন্ড হচ্ছে সাড়ে তিন মাসের মতো চলমান। প্রজেক্ট কমপ্লিশনের ডেডলাইন আরও অ্যারাউন্ড থ্রি মান্থের মতো সময় লাগবে। তো প্রজেক্টের বর্তমানে এখন পর্যন্ত যে ধরনের কাজ হয়েছে সেই কাজগুলো জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই প্রজেক্টটি বেসিক্যালি একটি Duplex Interior Design প্রজেক্ট। তো এই প্রজেক্টের ফার্স্ট ফ্লোরে লিভিং, ডাইনিং অ্যান্ড কিচেন। কিচেনটির কনসেপ্ট হচ্ছে ওপেন কিচেন। এটি একটি মডুলার কিচেনে কনভার্ট করা হবে। তো যত ধরনের অ্যাক্সেসরিজ দরকার সব অ্যাক্সেসরিজগুলো হচ্ছে সাইটে প্লেস করা হয়েছে এবং এই মডুলার কিচেনটাতে সব অ্যাক্সেসরিজগুলো হচ্ছে অ্যাকোমোডেট করা হবে। আর এটি হলো লিভিং রুম। লিভিং রুমে এখানে একটি কনসার্টিনা কলাপসিবল গেট করা হবে, অলরেডি স্ট্রাকচার ডান। এটি হলো ওপেনিং জোন। তো বেসিক্যালি এই জায়গাটা এন্ট্রান্স এরিয়ার ঢুকেই হচ্ছে এই জায়গাটি এবং এটি হলো ডুপ্লেক্সের স্টেয়ার। এই ডিজাইনটি খুবই এক্সপেন্সিভ একটি ডিজাইন। সেই ডিজাইনটি আমরা ফ্রম the beginning হচ্ছে এই ডিজাইনটি কমপ্লিশন করেছি এবং এটা একটি স্টিল স্ট্রাকচারের উপরে কাঠ অ্যান্ড গ্লাসের সমন্বয়ে পুরো ডুপ্লেক্সের স্টেয়ারটি করা হয়েছে। এটি একটি গেস্ট বেড। তো গেস্ট বেডে কাজের স্কোপ ছিল এক্স্যাক্টলি এরকম। প্রতিটি ওয়াশরুম হচ্ছে ডিজাইনের স্কোপ রয়েছে। এটি হলো ডুপ্লেক্সের আপার ফ্লোর। আপার ফ্লোরে তিনটি বেড, এর পরবর্তীতে আরও একটি বেড রয়েছে।
পার্কিং এরিয়া প্রায় কাছাকাছি, স্ট্রাকচারাল কাজগুলো কমপ্লিশনের পথে। ইলেকট্রিক্যাল কনসিলিং পার্ট চলছে। এটি আর একটা কিচেন হবে, এটিও মডুলার কিচেনে কনভার্ট করা হবে। অ্যান্ড হলো মাস্টার বেড, ইলেকট্রিক্যাল কনসিলিং চলছে। এই হলো পুরো প্রজেক্টের ওভারভিউ এখন পর্যন্ত। আমাদের সাথে থাকুন, পুরো প্রজেক্ট কমপ্লিশন হলে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের যাদের ইন্টেরিয়র ডিজাইন প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম Dream Inch Interiors Ltd. সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।